এই প্রতিষ্ঠান যখন জন্মেছিল তখন তার আজ পঞ্চাশ বর্ষে যে রূপ শতবর্ষে আরো বর্ধিত সহস্র বর্ষে তা আরো বর্ধিত হতে থাকবে কারণ স্বামীজি বলছেন যদি কোনো কাজ সততা অদ্দায় সঙ্গে করা হয় সে কাজ যেমন অক্ষয় হয়ে থাকে সাফল্য থাকবেই থাকবে ঠিক তেমনি এর সাফল্যর কথা যারা পঞ্চাশ বছর আগে দেখেছেন পঞ্চাশ বছর পরে দেখছেন তা অনুমান শুধু নয় প্রমাণযোগ্য সুতরাং এটি তো আমাদের প্রাতিষ্ঠানিক জীবন সে ক্রম বর্ধমান হতে থাকবে কিন্তু ব্যক্তি জীবন ব্যক্তি জীবন ক্রমে সে পরিণতির দিকে যাবে যদি কোনো ব্যক্তি আজকে জন্মগ্রহণ করে পঞ্চাশ বছরে সে যেমন পরিণতির দিকে যাচ্ছে একশো বছরে দিকে অর্থাৎ সে ক্রমে ক্রমে শেষের দিকে এগিয়ে যায় প্রতিষ্ঠান ক্রমে ক্রমে বর্ধিত হতে থাকে আর ব্যক্তি জীবন ক্রমে ক্রমে পরিণতি অর্থাৎ শেষের দিকে অর্থাৎ যদি কারোর পঞ্চাশ হয় তাহলে হাতে বাকি রইল আর পঞ্চাশ কারোর যদি নব্বই হয়ে যায় তাহলে বাকি রইল আর দশ তাহলে শেষের দিকে এগিয়ে যাওয়া কেন শেষের দিকে একশো আমাদের কাঠ বলছে শতবর্ষ একটা আয়ু মানুষকে দেয়া হয়েছে কেউ বা এই শতবর্ষকে ধরতে পারে কেউ বা ধরতে পারে না এই মাপকাঠিটি রাখা হয়েছে কিন্তু এই যে কমে আমরা পরিণতি অর্থাৎ শেষের দিকে যাচ্ছি তাই আমাদের কিছু ভালো করে রা যাওয়া উচিত স্বামীজি বলছেন জগতে এসেছিস একটা দাগ রেখে যা যে দাগটা জগতে কল্যাণে যেন উৎসর্গিত হয় আমরা যেখানে বসে রয়েছি মহারাজ যে একটি দাগ রেখেছেন তার মুখে বলে দেবার প্রয়োজন হয় না আমরা তার স্বাক্ষর স্মৃতি আমরা প্রতি মুহূর্তে অনুভব করি আমাদের ধর্ম ঠিক সেই রকমই আমাদের প্রতি মুহূর্তে ঠিকভাবে চালন করে ধর্ম কি যা ধরে রাখে যাকে ধরে মানুষ বেঁচে থাকে তা সেই হচ্ছে ধর্ম আমাদের প্রতিটি মানুষের আমরা যদি বলি ধর্মকে খুব ছোট করে না দেখি যদি বলি প্রতিটি মানুষের ধর্ম আলাদা তাহলে দেখবো সত্যি তো আমি একরকম ভাবে জীবনযাপন করি আপনিও একভাবে জীবনযাপন করেন কিন্তু আপনি জীবনটা শুরু করেন প্রতিদিন একভাবে শেষ করেন একভাবে আর একজন সে শুরু করে অন্যভাবে তাহলে এই যে দেবী প্রত্যেক দিন তার যে দৈনন্দিন জীবনচর্যায় ধর্মের কিন্তু প্রকাশ এদিক থেকে আমরা আমাদের প্রত্যেকের ধর্মই আলাদা আলাদা কিন্তু বাস্তবিক একটি দিক থেকে দেখলে আমাদের সকলের ধর্ম এক কারণ আমাদের যদি এক কথায় বলা হয় আমাদের সবাইকে প্রত্যেকের নাম আলাদা রূপ আলাদা কিন্তু একসঙ্গে যদি আমাদের সকলকে বলা হয় তাহলে বলতে হবে মানুষ সমস্যা জেনাস এই যে মানুষ সেই দিক থেকে আমরা একটি ধর্মের দ্বারা সবাই কিন্তু মানুষের ধর্ম মানব ধর্ম যা মানুষের মানবিক থেকে দেবত্বে উন্নীত হয় করা যে উদ্দেশ্য বাবু একবার স্বামীজিকে বলছেন যে ঠাকুর এলেন কি করে গেলেন কি দিলেন তাই তো সত্যি তো এই যে আমাদের মানুষ করে গেলেন

এই ডিভিনিটি তার দেবত্বকে প্রকাশ করতেই যার পথ অনুসরণ করে সেটাই হচ্ছে ধর্ম এবং সেটা পড়াশোনার মাধ্যমে কেউ সেবার শাস্ত্রীয় পথকে অবলম্বন করে কেউ যোগ কেউ জ্ঞান যুগ নানারকম পথকে অবলম্বন করে চলে এটাই ধর্ম আবার কারোর কাছে ধর্ম হয়তো আরেক রকম সংজ্ঞা হতে পারে বিভিন্ন কালারের পোশাক বিভিন্ন তার এটা কিন্তু মুখ্য মুখ্য নয় তাই হচ্ছে আমি কাকে কোন দিকে আমার ধরে জীবনটাকে সৎভাবে চালিত করা এবং জগৎকে কিছু সৎ চিন্তা দেয়া যার দ্বারা মানুষ অনুপ্রাণিত হবে দৈনন্দিন জীবনের ক্ষুধা মেটাবে আমরা যেখানে বসে আছি মহারাজের বিশাল কর্মযজ্ঞের যে নিদর্শন এবং সেখান থেকে বহু মানুষ তৈরি হচ্ছে এবং বহু মানুষ নিজের পায়ে দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও বহু মানুষ এখান থেকে পথ খুঁজে পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই কাজে এই যে চলার এই যে পথ দেখিয়ে দেওয়ার এই যে আমাদের পথে চালিত করার এটাও কিন্তু একটি ধর্মের বিশদ অর্থ সংজ্ঞা বিশদ ব্যবস্থা এটি থেকে আমরা এমন এক বাতাবরণে এই সময় দাঁড়িয়ে বসে শুনছি তাতে আমাদের প্রত্যেকের মধ্যে যে চিন্তা ভাবনাগুলো ছিল সবটাই কিন্তু একমুখী হয়ে গেছে সবাই ঈশ্বর অন্বেষণে বা ঈশ্বর প্রেমিক হয়ে বা ঈশ্বরের কথা চিন্তা করে চলেছি এটাও কিন্তু আমাদের ধর্মপথে চালিত করার একটি প্রয়াস তা আমরা এভাবে আমাদের মধ্যে যে ধর্ম রয়েছে বা আমাদের জীবনে যে আচরণের মাধ্যমে যে ধর্মের যে একটি দিক রয়েছে সেটা ক্রমে ক্রমে স্থানকাল বিশেষে তা প্রকাশ হতে থাকে এই যে এত সাধু সঙ্গম সকলকে দেখে আমাদের প্রত্যেকের মধ্যে একটা উদ্দীপনা হয় শ্রী রামকৃষ্ণ তাই বলতেন যে বহু মানুষকে দেখলে ভেতরে উদ্দীপন হয় ভেতরে যিনি আছেন তিনি তার যেন একটা আনন্দ হয় তাই এই আনন্দটা হচ্ছে আমাদের জীবনের একটি ক্ষুধা মেটায় আনন্দে আমরা আনন্দে জাত হয়েছি আনন্দের জীবন কাটাতে চাই এবং পরিশেষে আনন্দ লোকে মিশে যেতে চাই সুতরাং আনন্দ আনন্দ আনন্দম শুধু আনন্দ আজকের এই আনন্দ লোকে আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে সেই আনন্দ রূপ ভগবান এবং ভগবানের গর্ব রূপ এই যে আশ্রম এবং তার উদ্দেশ্যে আমাদের আজকে সকলে কেন হওয়া এই সব কিছুই যেন আনন্দ হোক জয় আত্মবোধানন্দ বেদান্ত মত